Hey guys, welcome back to my channel Chaitali and Rahul lifestyle ভিডিওতে আমি আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই দেখতে থাকো আর ভিডিওটি সাবস্ক্রাইব।
আজ আমি চলে এসেছি নতুন একটা recipe নিয়ে, যেটার নাম হচ্ছে তালের পোড়া পিঠে। তালের পোড়া পিঠে খেতে এতটা সুস্বাদু কি বলবো। পিঠেটা আমার তৈরি করা হয়ে গেছে, কিন্তু পুরো পিঠেটা আমি কিভাবে তৈরি করেছি ওটা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন।
দেখুন বন্ধুরা, আমি তালের শাঁস, তারপরে নারকেল কোড়া, চালের গুঁড়ি দিয়ে এটা তৈরি করে নিয়েছি। তৈরি করার পর এটা আমি একটু রেখেছি ঠান্ডার জন্য।
বন্ধুরা, আমার তালের পিঠেটা কাটা হয়ে গেছে, কেটে করে আমি রেডি করে নিয়েছি। এবার দেখুন, মানে এতটা সুন্দর হয়েছে পিঠেটা, তোমরা না খেলে বুঝতে পারবে না, মানে এতটা সুন্দর, পুরো নরম তুলতুলে, আর এটা পুরো লাল লাল, কি সুন্দর, মানে দেখলেও পুরো জিভে জল আনার মতো টেস্ট হয়েছে। আপনারা এইভাবে তৈরি করে অবশ্যই খাবেন। দেখুন বন্ধুরা, মানে এতটা সুন্দর হয়েছে।